আসসালামু আলাইকুম এভরিওয়ান। 20 তারিখে হ্যামস্টার আমাদের যে টোকেনটা দিবে সেটার জন্য আপনি ইলিজিবল কিনা, অর্থাৎ টোকেন বা এয়ারড্রপ আপনি পাবেন কিনা সেটা কিভাবে চেক করবেন। কমন কয়েকটা মিস্টেক আছে যেগুলো করলে আপনার পুরো পরিশ্রমটা বৃথা। এতদিন কাজ করেছেন, হয়তো দু একটা ছোট ভুলের কারণে আপনার পুরো হ্যামস্টার অ্যাকাউন্ট বাদ হয়ে যেতে পারে বা পেমেন্ট কম আসতে পারে। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এখানে কিছু কমন ভুল নিয়ে আলোচনা করব যেগুলো আপনি সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন। ভিডিওটা অনেক কাজে লাগবে যদি হ্যামস্টারে কাজ করে থাকেন। ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন অ্যান্ড অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন করে থাকবেন। টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। Welcome back. তো প্রথমেই যে ভুলটা আপনি করবেন না সেটা হচ্ছে এয়ারড্রপে আসার পর এখান থেকে উইথড্র অপশনের মধ্যে একটা বাইন্যান্সের ভিতরে অনেকগুলা হ্যামস্টার অ্যাকাউন্ট উইথড্র দিবেন না। আমাকে অনেকে জিজ্ঞেস করেছেন, আপু একটা বাইন্যান্সের ভিতরে কয়টা হ্যামস্টার অ্যাকাউন্ট ডিপোজিট বা উইথড্র দেওয়া যাবে? আমি আপনাকে পরিষ্কারভাবে বলে রাখতেছি, একটা Binance অ্যাকাউন্টের ভিতরে শুধুমাত্র একটা হ্যামস্টার অ্যাকাউন্টই ডিপোজিট বা উইথড্র আপনি করতে পারবেন। এখন আপনার অনেক ভাই বন্ধু ফ্রেন্ড থাকতে পারে যে আপনাকে বললো, দোস্ত তোর তো Binance অ্যাকাউন্ট আছে, তোর বাইন্যান্সের মধ্যে আমার হ্যামস্টার অ্যাকাউন্টটা ডিপোজিট বা উইথড্র করে দে। খবরদার, এই ভুলটা কখনোই করবেন না। আপনার Binance অ্যাকাউন্টের ভিতরে অন্য কোনো হ্যামস্টার অ্যাকাউন্টকে আপনি ডিপোজিট করবেন না, এমনকি আপনার যদি আরও কোনো হ্যামস্টার অ্যাকাউন্ট থাকে সেটাও আপনি করবেন না। বিষয়টা আমি ক্লিয়ার করতেছি। ধরুন আপনার দুইটা বা তিনটা হ্যামস্টার অ্যাকাউন্ট আছে, সেক্ষেত্রে আপনি একটা হ্যামস্টার অ্যাকাউন্ট বাইন্যান্সে ডিপোজিট করবেন, আরেকটা হ্যামস্টার অ্যাকাউন্ট বাইবিটে ডিপোজিট করবেন। আরও যদি কোনো হ্যামস্টার অ্যাকাউন্ট থাকে সেটা আপনি টেলিগ্রাম বা হচ্ছে টন কিপারে করতে পারেন, ডিপোজিট করতে পারেন, অথবা অন্য কারোর এনআইডি কার্ড দিয়ে আপনি আরও একটা Binance অ্যাকাউন্ট খুলতে পারেন, সেখানে আপনি উইথড্র দিয়ে দিবেন। সো অবশ্যই বিষয়টা মাথায় রাখবেন, সেটা হলো একটা Binance অ্যাকাউন্টের ভিতরে একটা হ্যামস্টার অ্যাকাউন্টই ডিপোজিট করা যাবে। এর বেশি করলে আপনার এবং তার দুইটা হ্যামস্টার অ্যাকাউন্টই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা হচ্ছে আপনি পেমেন্ট নাও পেতে পারেন। সো বিষয়টা মাথায় রাখবেন। দ্বিতীয় যে ভুলটা করার চেষ্টা করবেন না সেটা হচ্ছে আমাদের মধ্যে অনেকেই কিন্তু এখানে টন কিপার বা টেলিগ্রাম ওয়ালেট আমরা কানেক্ট করে ফেলেছি। তো যারা এখানে এটা করেছেন, টেলিগ্রাম বা টন কিপার কানেক্ট করেছেন বা ডিপোজিট করেছেন, তাদের কিন্তু গ্যাস ফি দেওয়া লাগবে। এখন গ্যাস ফি দিতে গেলে আপনাকে টোন কিনতে হবে, দেন এখানে হচ্ছে আবার এসে গ্যাস ফি দিতে হবে। তো গ্যাস ফিটা এই ঝামেলায় না গিয়ে সব থেকে ভালো হয় যদি আপনি বাইন্যান্সে বা বাইবিটে উইথড্র বা ডিপোজিট করতে পারেন। তো অলরেডি যারা এখান থেকে হচ্ছে আমাদের টেলিগ্রাম বা টন কিপার কানেক্ট করে ফেলেছেন তারা এখান থেকে রিসেট উইথড্রল অপশনে ক্লিক করবেন, দেন এখান থেকে রিসেট অ্যান্ড চুজ অ্যানাদার অপশনে ক্লিক করে আপনি এখান থেকে নতুন করে Binance অথবা বাইবিট এখনও কিন্তু কানেক্ট করে ফেলতে পারবেন। সো আমি বলবো এত ঝামেলায় না গিয়ে, গ্যাস ফি দেওয়ার ঝামেলায় না গিয়ে আপনি এখান থেকে রিসেট করে এখান থেকে হচ্ছে বাইন্যান্সটা বা বাইবিটটা এটা সিলেক্ট করে এখানে হচ্ছে ডিপোজিট বা উইথড্র দিয়ে দেন। সেক্ষেত্রে আপনি অনেক রকমের সুবিধা পাবেন, অনেক ঝামেলা কম। কেননা আমাদের Binance কিন্তু আমাদের অফচেন ডিপোজিট, এর বাইন্যান্সের মধ্যে বা অফচেন ডিপোজিটে কিন্তু আমাদের কোনো রকম ক্যাশ ফি দেওয়া লাগে না। আমরা যখন এয়ারড্রপ পাবো বা টোকেন পাবো তখনই কিন্তু হচ্ছে এখান থেকে অটোমেটিক Binance থেকে অটোমেটিক আমাদের গ্যাস ফি কেটে নিবে। সো আমাদের কি হচ্ছে Binance বা বাইবিট কানেক্ট করা থাকলে কোনো রকম গ্যাস ফি দিতে হবে না। তো আমি বলবো অবশ্যই এখান থেকে রিসেট করে আপনি হচ্ছে এখানে বাইন্যান্সটা বা বাইবিটটা এখনও সময় আছে, আপনি হচ্ছে ডিপোজিট দিয়ে দেন বা উইথড্র দিয়ে দেন।
3 নম্বর যে মিস্টেকটা করবেন না সেটা হচ্ছে আপনি এখানে যদি কোনোটার মধ্যে আমি ক্লিক করি, দেন এখানে কিন্তু স্পষ্ট করে লেখা আছে সেপ্টেম্বর 21 8টার সময় অফচেন ডিপোজিট এন্ড, অর্থাৎ সেপ্টেম্বরের 21 তারিখে আমাদের কিন্তু অফচেন ডিপোজিট যেটা আছে সেটা অফ হয়ে যাবে, তার মানে কি বন্ধ হয়ে যাবে। তো সেপ্টেম্বরের 21 তারিখের ভিতরে যদি আপনি কোনো একটা এক্সচেঞ্জারের মধ্যে উইথড্র দিতে না পারেন, কোনো একটা এক্সচেঞ্জারের মধ্যে যদি ডিপোজিট করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি এক পয়সাও পাবেন না। সো অবশ্যই মাথায় রাখবেন 21 তারিখের ভিতরেই আপনাকে কোনো একটা এক্সচেঞ্জারে উইথড্র দিতে হবে। I hope আপনারা সবাই দিয়ে ফেলেছেন, একটু কমেন্ট করে জানাবেন কারা কারা এখানে সাকসেসফুলি কোনো একটা ডিপোজিট বা উইথড্র দিতে পেরেছেন। না পারলে অবশ্যই এখনই সময় আছে, এখনও সময় আছে, 21 তারিখের ভিতরে আপনি অবশ্যই কোনো একটা এক্সচেঞ্জারে ডিপোজিট বা উইথড্র করে ফেলুন। 4 নম্বর যে এর সমস্যাটা সেটা হচ্ছে আমাদের অনেকেরই কিন্তু এখানে হচ্ছে Binance অ্যাকাউন্ট কোনো কারণে ভেরিফাই হচ্ছে না। টেলিগ্রামে দেখলাম অনেকেই বলতেছেন যে Binance ভেরিফাই হচ্ছে না। আপনার যদি Binance নিজের এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই না হয়, সেক্ষেত্রে আপনি বাবা বা মা অন্য কারোর এনআইডি কার্ড দিয়ে ট্রাই করেন। অবশ্যই এনআইডি কার্ডে যে তথ্যগুলো আছে সেগুলো আমাদের Binance-এর মধ্যে দিবেন, মানে যেভাবে চাই সেভাবে দিবেন, তাহলে কিন্তু 100% আপনার এনআইডি কার্ড সরি Binance অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। সো এটা নিয়ে তো এত ঘাবড়ানোর কিছু নাই। যদি আপনার Binance খুলতে সমস্যা হয় তাহলে আপনি বাইবিট খুলুন। Binance যদি হচ্ছে কোনো কারণে আপনি ভেরিফাই করতে না পারেন, সেক্ষেত্রে আপনি বাইবিট খুলুন, বাইবিটে ভেরিফাই করুন, তাহলেই তো হয়ে যাচ্ছে। তো এগুলো নিয়ে তো প্যানিক করার কিছু নাই। সো আশা করি বুঝতে পেরেছেন। তো এই 4 থেকে 5টা জিনিস কিন্তু আপনি মিস্টেক করবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন, আপনার কিন্তু পেমেন্ট কমে আসতে পারে বা আপনি কিন্তু বহুত একটা ঝামেলায় পড়তে পারেন। এমনকি যদি একটা হ্যামস্টারের মধ্যে, একটা Binance-এর মধ্যে অনেকগুলো হ্যামস্টার ডিপোজিট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু ওই অনেকগুলা হ্যামস্টার অ্যাকাউন্টই নষ্ট হয়ে যেতে পারে। তো এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন, এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। আর গতকালকে রাতে আমাদের যে ভিডিওটা আসছিল যে হচ্ছে আমাদের বাই স্ক্রিনে ক্লিক করার পর এখান থেকে অ্যাচিভমেন্টের এখানে, তো এটা তো আমি এক্সপ্লেন করছিলামই আপনাদের। এখন প্রশ্ন হচ্ছে, দেখলাম কে জানি আমাদের টেলিগ্রামে বলতেছে যে হচ্ছে আমাদের পুরো পেমেন্টটা দিবে কয়েনের উপর, আবার কেউ কেউ বলতেছে প্রফিট পার আওয়ারের উপর। দেখুন গতকালকে আমাদের যে আপডেটটা হ্যামস্টার অ্যাকাউন্ট দিয়েছে, হ্যামস্টার দিয়েছে যে তাদের সকল কিছুর মানে টোকেন সবকিছু কিন্তু অ্যাচিভমেন্টের উপর নির্ভর করবে। অ্যাচিভমেন্ট কোথায় আছে, বাই স্ক্রিনে ক্লিক করার পর এখানে সিওলে ক্লিক করলে দেখতে পারবেন অ্যাচিভমেন্টের ভিতরে আসলে কি কি আছে। দেখুন এখানে কার্ড আছে, লেভেল আছে, তারপর কালেক্ট কয়েন আছে, ইনভাইট ফ্রেন্ড আছে, unlock skin, profit per hour, YouTube video এবং টেলিগ্রাম চ্যানেল। দেখুন সব কয়টা জিনিস কিন্তু আছে। এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা দেখুন, এখানে কিন্তু আমাদের প্রফিট পার আওয়ারটাও আছে এবং এইখানে কিন্তু আমাদের কয়েন যেটা আছে যে কালেক্ট কয়েন, কয়েনটাও আছে। তার মানে তো বোঝাই যাচ্ছে যে সমানভাবে কয়েন এবং এই প্রফিট পার আওয়ার দুইটার উপরেই আমাদের হচ্ছে টোকেনটা দেওয়া হবে। সো এখন তো এটা ভেবে লাভ নাই যে আমাদের আসলে কয়েনের উপর দিবে, প্রফিট পার আওয়ারের উপর দিবে না, বিষয়টা তো এরকম না। আপনাকে প্রফিট পার আওয়ারের উপরও দিবে, কয়েনের উপরও দিবে। তবে যেহেতু এখনও সময় আছে কিছুদিন, আপনি এখান থেকে প্রফিট পার আওয়ারটা বাড়ান, কেননা প্রফিট পার আওয়ার বাড়ানো মানে প্রতি ঘন্টায় ঘন্টায় আপনার এই কয়েনটা বাড়া। সো এখান থেকে প্রফিট পার আওয়ারটা বাড়ান, দেন যখন সময় কমে আসবে আমরা এখানে হচ্ছে মনে হয় 20 তারিখ পর্যন্ত হচ্ছে মাইনিং করতে পারবো।
বা 19 তারিখ পর্যন্ত করতে পারবো মেবি, তারপর কিন্তু এখানে এটা অফ হয়ে যাবে। সো এখন যেহেতু 2-4 দিন সময় আছে, আপনি প্রফিট পার আওয়ারটা বাড়ানোর চেষ্টা করুন, কয়েনটা পরবর্তীতে বাড়াতে পারবেন। এই যেখান থেকে ডেইলি রিওয়ার্ডসে গিয়ে এখান থেকে হচ্ছে আপনি ডেইলি রিওয়ার্ডটা ক্লেম করে দিলেই কিন্তু এখানে কয়েন আপনি পেয়ে যাবেন। এই যে এখানে হচ্ছে কয়েন পাবেন 50 মিলিয়ন, 75 মিলিয়ন কয়েন কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমি বলবো এখন যেহেতু 3 দিন বা 4 দিন সময় আছে, আপনি চেষ্টা করুন প্রফিট পার আওয়ারটা বাড়ানোর, দেন হচ্ছে এই ডেইলি রিওয়ার্ডটা ক্লেম করে কয়েনগুলো বাড়াবেন। আর অবশ্যই মাথায় রাখবেন, আপনার যদি বেশি কয়েন থাকে, অনেক বেশি কয়েন থাকে, তাহলে এখান থেকে কিছু কার্ড আনলক করার চেষ্টা করবেন অবশ্যই, কেননা কার্ড আনলকের উপরেও কিন্তু আমাদের পেমেন্ট বা এয়ারড্রপের পরিমাণটা নির্ভর করবে, যেটা আমাদের গতকালকের ভিডিওতে, গতকালকের আপডেটে শেয়ার করেছিলাম যে হ্যামস্টার নতুন করে বলেছে আমাদের অ্যাচিভমেন্টের উপরে মূলত পেমেন্ট দিবে। এই যে এই অ্যাচিভমেন্টের উপরে পেমেন্ট দিবে, আর এই অ্যাচিভমেন্টের ভিতরে কিন্তু কার্ডও আছে, দেখতে পাচ্ছেন লেভেল 15, লেভেল 25। তো অবশ্যই কার্ডগুলোকে কিছু কার্ড আনলক করার চেষ্টা করবেন। তার মানে কিন্তু এটা না যে আপনি কার্ড আনলক করতে যেয়ে মেইন কয়েনগুলো শেষ করে ফেললেন। অবশ্যই মাথায় রাখবেন, আপনার কাছে যদি বেশি পরিমাণে কয়েন থাকে, বেশি পরিমাণে প্রফিট পার আওয়ার থাকে, তাহলে আপনি এখান থেকে কার্ডগুলো আনলক করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো একটা এয়ারড্রপ বা পেমেন্ট পাবেন আশা করতেছি। সো এই ছিল মূলত আপডেট, আর হচ্ছে বিষয়গুলো মাথায় রাখবেন। অ্যান্ড এই আমি আবারও বলতেছি, হ্যামস্টার থেকে খুব বেশি স্বপ্ন দেখা যাবে না যে আমি বাড়ি করে ফেলবো, গাড়ি করে ফেলবো, এরকমটা না। এই ধরনের মাইনিং সাইটে অনেক সময় স্ক্যাম করে, আমাদের হ্যামস্টার করবে না, কেননা এটা হচ্ছে Binance এর লিস্টিং হয়ে গেছে। সো আপনি পেমেন্ট পাবেন, কম বেশি মানে কম পান বেশি পান, পেমেন্ট আপনি পাবেন, এতটুকু নিশ্চয়তা মোটামুটি দেওয়া যাচ্ছে। তবে খুব বেশি যে পাবেন সেটা কিন্তু বলার কোনো সুযোগ নাই। তো দেখা যাক, আমাদের হয়তো 20 তারিখে হ্যামস্টার কতগুলো টোকেন পাইছি সেটা আমরা দেখতে পারবো। তো পরবর্তীতে তো আপডেট আসবে, যখনই আসবে সেটা জানিয়ে দিব আমাদের টেলিগ্রামে। অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন, সকল ধরনের আপডেট এখানে কিন্তু শেয়ার করা হয়। ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই জয়েন করে ফেলুন।